অনেকেই দেখবেন জিমেলে যাওয়ার পর দেখাচ্ছে যে জিমেলের storage almost full, ninety percent অথবা নাইনটি ফাইভ পার্সেন্ট বা নাইনটি ফোর পার্সেন্ট দেখাচ্ছে বা তার বেশিও দেখাচ্ছে। সো এরকম সিচুয়েশন তৈরি হলে ওরিড হওয়ার কিছু নেই। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে জিমেলের স্টোরেজ ফুল হলে কোনো টাকা পয়সা ছাড়া স্টোরেজ না কিনে এই স্টোরেজটা কিভাবে আপনারা ফ্রি করতে পারেন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করি। প্রথমে দেখেন আমি জিমেলের অ্যাপসে রয়েছি। সো এখান থেকে হচ্ছে প্রোফাইল আইকনটাতে ক্লিক করছি, দেন হচ্ছে এখান থেকে দেখান, এখান থেকে দেখাচ্ছে নাইনটি ফোর পার্সেন্ট হচ্ছে আমার স্টোরেজটা ইউজ হয়ে গেছে, অলমোস্ট এটা ফুলেই বলা যায়। ওকে, সো এখন যদি এটাকে আমরা খালি করতে চাই তাহলে এখান থেকে ম্যানেজ স্টোরেজে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখান থেকে বলছে যে আসলে কত জিবি আমি কিনতে পারবো, কত টাকা দিয়ে, সেটা দেখাচ্ছে। ওকে, সো আমরা যে কাজটা করব, নিচের দিকে একটা অপশন খুঁজে পাবো ক্লিন আপ স্পেস। সো আমরা এখানে একটা ক্লিক করব। এখন দেখেন এখান থেকে আমাকে দেখাচ্ছে যে আমার লার্জ ফাইল কোনগুলো রয়েছে। ওকে, সো এখান থেকে আপনার লার্জ ফাইল দেখাবে। আমি কিছুদিন আগে অবশ্য আমার লার্জ ফাইলগুলো ডিলিট করে দিয়েছি। এগুলো ওয়ান জিবি টু জিবির ফাইল ছিল, এগুলো কয়েকটা ফাইল। সো আপনার সর্বশেষ যে বড় ফাইলগুলো থাকবে সেগুলো এখানে শো করবে। সো এগুলো আপনাকে কি করতে হবে, ডিলিট করতে হবে। সো দেখেন এখানে আমার তিনশো পাঁচ এমবির একটা ফাইল সর্বোচ্চ বড় আছে, আপনাদের হয়তো বা ওয়ান জিবির বেশিও থাকতে পারে। তো এগুলো ডিলিট করবেন। সো ডিলিট করার জন্য আপনারা জাস্ট হচ্ছে এই যে লার্জ ফাইল, এটার উপরে ক্লিক করবেন বা নিচে রিভিউ আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে লার্জ ফাইলগুলো আছে সেগুলো এখান থেকে শো করবে। সো আপনি দেখবেন কোন ফাইলগুলো আপনার দরকার আছে সেগুলো রাখবেন, আর যেগুলো দরকার নেই সেগুলো এখানে মানে হচ্ছে আপনি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি হচ্ছে ডিলিট করে দিবেন। ওকে, আমি এখান থেকে এগুলোকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এই যে উপরের দিকে দেখেন ডিলিটের একটা আইকন রয়েছে, জাস্ট এখানে ক্লিক দেই। দেওয়ার পর এখান থেকে হচ্ছে চেকবক্সটা তুলে দিয়ে পার্মানেন্টলি ডিলিট এই অপশনে ক্লিক করে দিই। এখন কিন্তু এই ফাইলগুলো ডিলিট হয়ে যাবে। সো এভাবে আপনার যে কয়টা ফাইল দরকার ডিলিট করা সব কয়টাকে আপনি ডিলিট করে দিবেন, তাহলে এখান থেকে আপনার ম্যাক্সিমাম জায়গা কিন্তু খালি হয়ে যাবে। ওকে, সো দেখেন অলরেডি আমার কিন্তু অনেকটা জায়গায় খালি হয়ে গেল। সো এখন আমি যে কাজটা করব, এখান থেকে ব্যাক করে চলে আসব। চলে আসার পর এখান থেকে দেখেন email with large attachment. So আমরা এখানে দেখেন নয় এমবি আমার সর্বোচ্চ একটা ফাইল আছে। সো এখান থেকে আমরা আবারও রিভিউ ক্লিক করব। এই যে আমার ইমেল রয়েছে এখানে লার্জ কোনগুলো রয়েছে সেগুলো সিলেক্ট করে আমার যদি দরকার না হয়, দরকার হলে তো আরেক জিনিস, দরকার না হলে এগুলোকে আমি জাস্ট হচ্ছে আগের মতো এখান থেকে এভাবে পার্মানেন্টলি ডিলিট করে দিব। ওকে, সো আমি এখান থেকে ডিলিট করে দিলাম, আমার একটা ফাইলে ছিল। আবারও আমি ব্যাক করে চলে আসি। সো এখান থেকে দেখাচ্ছেন লার্জ ফাইল দুইশো একুশ এমবির একটা রয়েছে। এভাবে আপনি দেখবেন আপনার যেটা দরকার সেটা আপনি রাখবেন। তবে আমাদের এই যে জিমেল স্টোরেজ সবচেয়ে বেশি দখল করে থাকে কে জানেন? সেটা হচ্ছে গুগল ফটোস। এই যে আমরা নিচের দিকে দেখতে পাচ্ছি গুগল ফটোস। সো আমরা এই গুগল ফটোসে যাব। ফটোসে আসার পর দেখেন এখান থেকে আমার গুগল ফটোসে যত ছবি রয়েছে সবগুলা কিন্তু এখান থেকে শো করছে। সো আমার অপ্রয়োজনীয় যেসব ছবি রয়েছে এগুলো একটা একটা করে আমি সিলেক্ট করব।
এই এগুলো সিলেক্ট করব, সিলেক্ট করে আমি হচ্ছে ডিলিট করে দিব। যেগুলো আমার দরকার নেই সেগুলোকে আমি ডিলিট করে দিব। ওকে, আমি ধরেন এই এইগুলো দরকার নেই আমার, এইগুলোকে আমি ডিলিট করে দিব। অথবা আপনার শুধুমাত্র ফটোস যে অ্যাপসটা রয়েছে সেখানে গিয়েও কিন্তু আপনারা ডিলিট করে দিতে পারেন। সো আমি জাস্ট এক্সাম্পল হিসেবে আপনাকে দেখাচ্ছি যে ম্যাক্সিমাম, আমি আবার বলছি ম্যাক্সিমাম আমাদের স্টোরেজ খেয়ে থাকে কিন্তু এই ফটোস। সো এভাবে একটা করে ডিলিট করে দিতে পারেন, আগের মতো করে এখান থেকে ডিলিট করে দিতে পারেন। ওকে, যেহেতু ফটোস সবচেয়ে বেশি জায়গা খায়, আমি সরাসরি ফটোসের যে অ্যাপসটা রয়েছে সেখান থেকে ডিলিট করি, আপনাদেরকে বোঝাতে একটু সহজ হবে। ওকে, আমি এখান থেকে বেরিয়ে চলে যাই, আমি হচ্ছে ফটোসে চলে যাব। এই যে দেখেন আমি ফটোসে চলে আসছি। এখন এখানে দেখেন আমার যতগুলো ছবি আমি ফোনে তুলেছি সবগুলা কিন্তু এখানে একটা একটা করে চলে আসছে। সো এগুলোকে আমাকে ডিলিট করে দিতে হবে। এখান থেকে যদি আমি ছবিগুলো ডিলিট করে দেই তাহলে কিন্তু আমার স্পেস অনেকটাই কমে যাবে। ওকে, সো একইভাবে জাস্ট হচ্ছে চাপ দিয়ে ধরে রাখবেন, ধরে রাখার পর সিলেক্ট হবে, তারপর এই যে নিচের দিকে এখান থেকে ডিলিট সরাসরি পাবেন না, সেটা হচ্ছে ট্রাশ করে একটা অপশন পাবেন, এখানে ক্লিক দিবেন, দেওয়ার পর হচ্ছে অ্যালাউ করে দিবেন, তাহলে এটা আপনার ট্রাশে চলে যাবে। প্রথমে ডিলিট হবে না, তারপর ট্রাশ থেকে কিভাবে ডিলিট করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। ট্রাশ থেকে ডিলিট করার জন্য এই যে দেখেন নিচের দিকে কালেকশন নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক দিবেন, তারপর হচ্ছে এখান থেকে ট্রাশে যাবেন, যে ছবিগুলো আপনি ডিলিট করেছেন সেইগুলাকে আপনি আবার এখান থেকে সিলেক্ট করবেন। ঠিক আছে, একটা একটা করে সিলেক্ট করে অথবা এই যে অল সিলেক্ট করে বা অল ডিলিট দিয়ে আপনি সবগুলো কিন্তু ডিলিট করে দিতে পারেন। ওকে, এই তো গেল আপনার তিনটা প্রসেস। আর একটা বিষয় আছে, সেটা হচ্ছে আমরা যে হোয়াটসঅ্যাপ ইউজ করছি সেই হোয়াটসঅ্যাপের ব্যাকআপ কিন্তু আমরা আমাদের এই স্টোরেজেই দিয়ে থাকি। আমাদেরকে কিন্তু হোয়াটসঅ্যাপ থেকেও ডাটা ডিলিট করতে হবে। এই জন্য ধরেন আমি হোয়াটসঅ্যাপে চলে যাই, হোয়াটসঅ্যাপ থেকে একটু দেখাই। আমাদের দেখেন প্রচুর পরিমাণে গ্রুপে কিন্তু আমরা অ্যাড হই। সো এই গ্রুপের মধ্যে অনেক পোস্ট থাকে, ছবি থাকে, ভিডিও থাকে, সেগুলো কিন্তু আমাদের স্টোরেজে জমা হয়। এই যে গ্রুপগুলো আমাদেরকে আসলে স্টোরেজ খালি করতে হবে। দেখেন কিভাবে খালি করবেন। এই গ্রুপগুলো থেকে চ্যাটগুলোকে যদি আপনারা খালি করতে চান তাহলে একটা করে গ্রুপে যাবেন। ধরেন আমি একটাই দেখাই, এই যে দেখেন আমার একটা গ্রুপ রয়েছে, এইটাতে প্রবেশ করলাম। প্রবেশ করার পর এখানে কিন্তু ছবি, পোস্ট, ভিডিও অনেক কিছু রয়েছে। সো আমি করবো কি, উপরের দিকে থ্রি লাইন্স রয়েছে, এখানে ক্লিক দিব, তারপর হচ্ছে মোর অপশনে ক্লিক দিব, তারপর হচ্ছে ক্লিয়ার চ্যাট, এখানে ক্লিক দিয়ে তারপর হচ্ছে ক্লিয়ার করে দিব। সো এখন সমস্ত চ্যাটগুলো কিন্তু চলে গিয়েছে, তার মানে আমার কিন্তু জিমেলের অনেকটা স্পেসে খালি হয়েছে। এরকম আপনার যতগুলা গ্রুপ রয়েছে, ঠিক আছে, সবগুলা গ্রুপ থেকে স্পেস খালি করে দেবেন। গ্রুপ ছাড়াও যাদের সাথে আপনার বেশি কনভারসেশন হয়েছে, ছবি বিনিময় হয়েছে বা টেক্সট বিনিময় হয়েছে বা ভয়েস বিনিময় হয়েছে, সেইগুলোকে আপনারা একটু ব্ল্যাঙ্ক করে দিবেন, ঠিক আছে। তা না হলে এখান থেকে কিন্তু স্টোরেজ খালি হবে না। ওকে, তারপরের প্রসেসটা হচ্ছে আপনাদেরকে জিমেইলের অ্যাপসে যেতে হবে অথবা ব্রাউজার থেকে জিমেইলে যেতে হবে। যাওয়ার পর এখান থেকে অপ্রয়োজনীয় যেসব জিমেইল আদান প্রদান হয়েছে সেগুলো সব ডিলিট করে দিবেন, কারণ এগুলোর সাথে অ্যাটাচমেন্ট থাকে, ছবি থাকে, ভিডিও থাকে, অনেক কিছু থাকে, সেইগুলোকে আপনারা কি করবেন, আপনারা সবগুলোকে ডিলিট করে দিবেন। একইভাবে আপনারা কিন্তু গুগল ড্রাইভসে যেসব অপ্রয়োজনীয় ভিডিও, ছবি রয়েছে সেগুলো সব ডিলিট করে দিবেন। ওকে, মূলত আমি যে প্রসেসটা আপনাদেরকে দেখালাম এই প্রসেসে যদি আপনারা কাজগুলো সঠিকভাবে করতে পারেন তাহলে আপনার জিমেইলের স্টোরেজ অনেকটাই খালি হয়ে যাবে, অর্থাৎ অপ্রয়োজনীয় ডাটাগুলো ফেলে দিয়ে আপনি আপনার স্টোরেজটাকে নর্মালি ইউজ করতে পারবেন। এই জন্য স্টোরেজ কিনতে হবে না, ফ্রিতেই আপনারা এই পনেরো জিবি ইউজ করতে পারবেন। গাইস, এই ছিল মূলত আমার আজকের ভিডিও। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।